আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা আপনারা যারা স্টক মার্কেটে কাজ করেন আপনাদের প্রত্যেকের জন্য অনেক বেশি উপকারী হবে। ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনাদের কাজে আসবে এবং আপনারা ভালো কিছু করতে পারবেন। তো এখন আমরা যে ব্যাপারটা আসলে বলতে চাইতেছি সেটা হচ্ছে যে অ্যাডোবি স্টকে কী ধরনের ফাইল বেশি সেল হয় এবং সেল হবে। সব ধরনের ফাইলই আপনার সেল হবে। এখন আমাদের সিঙ্গেল ফাইল বেশি সেল হবে নাকি আমাদের বান্ডেল আকারে যে ফাইলগুলি থাকে সেইগুলি বেশি সেল হয়, এবং বান্ডেল ফাইলগুলি কেন বেশি সেল হয়, সিঙ্গেলগুলি কেন সেল কম হয় সেই বিষয়টাও দেখাই দিব। এবং আপনি যদি আপনার অ্যাডোবি স্টকের সেল বাড়াতে চান তাইলে অবশ্যই আপনাকে ভালোভাবে টাইটেল এবং কিওয়ার্ড কিন্তু দিতে হবে। তো আমাদের একটা অটোমেশন টুলস আছে এখানে, এই যে অটোমেশন ফর মাইক্রোস্টক, এটা শুধুমাত্র মাস মাইক্রোস্টক মার্কেট প্লেসের জন্য কাজ করে, অন্যান্য মার্কেট প্লেসের জন্য আমরা আসলে তৈরি করি নাই। এবং এটা অলরেডি প্রায় বিশ থেকে তিরিশ জন আমাদের কাছে অলরেডি নিয়েছে। তো এটার কার্যকারিতাও দেখাবো এবং আজকের যে টপিক সেটা হচ্ছে যে সিঙ্গেল ফাইল আমরা যদি অ্যাডোবি স্টকে আপলোড করি তাইলে কেমন ডাউনলোড হতে পারে, আবার হচ্ছে মাল্টিপল ফাইল, I mean হচ্ছে যেটাকে আমরা বান্ডেল বলি, বান্ডেল হিসেবে যদি আমরা আপলোড করি তাইলে কি সুবিধা আছে সেই বিষয়টা একদম এ টু জেড ক্লিয়ার করে দিব। প্রথমে হচ্ছে আমি যদি একটু উপরের দিকে যাই, দেখেন এই যে ফাইলটা আছে এই ফাইলটা আমার ডাউনলোড হয়েছে নয়টা, এই ফাইলটা আমার ডাউনলোড হয়েছে একটা, এই ফাইলটা ডাউনলোড হয়েছে আমার একটা। তো এখানে আমার বান্ডেল আকারে আছে হচ্ছে এটা এবং এটা, এবং এটা হচ্ছে সিঙ্গেল। তো এটার মধ্যে আমাদের নয়টা ডাউনলোড, এবং এই যে বান্ডেল আকারে যে দুইটা ফাইল রয়েছে আরও নিচে ডাউনলোড আছে, সেগুলি দেখাইতে চাচ্ছি না, কপিরাইটের ব্যাপার আছে। তো এখানে হচ্ছে আমাদের এখানে একটা ডাউনলোড আসছে আর এখানে একটা ডাউনলোড আসছে। এই যে ফাইলটা আছে এই ফাইলটা মিনিমাম আপনার আট থেকে নয় মাস আগে আপলোড দেওয়া, এবং এই যে ফাইল দুইটা আছে এই ফাইল দুইটা হয়তোবা কত পনেরো দিন বিশ দিন হবে এরকম আপলোড করা। তো আপনি যদি সাত থেকে আট মাস বা নয় মাস হিসেব করেন তাহলে এই সিঙ্গেল ফাইলটা নয়টা ডাউনলোড হয়েছে, এটা খুবই কম ডাউনলোড হয়েছে। এই আট থেকে নয় মাসে এটা আরও বেশি ডাউনলোড হওয়ার কথা ছিল, কিন্তু এটা সিঙ্গেল হওয়ার কারণে এই সাত আট মাসে এটা নয়টা ডাউনলোড খুবই কম হয়েছে। আর এখানে পনেরো থেকে বিশ দিনের মধ্যে এখানে ডাউনলোড আসছে, এটা এই আমার বান্ডেল আকারে দেওয়ার কারণে আপলোড হয়েছে।
এখন আমি এখানে যেহেতু কপিরাইটের ব্যাপার আছে, আমি এখান থেকে বিষয়টা একটু স্কিপ করে যাইতেছি, আমি অ্যাডোবি ইলাস্ট্রেটর নিয়ে দেখাই দিব। তো এখন আমার এখানে এর আগের যে ভিডিওটাতে সেখানে হয়তো বা দশটা বা এগারোটা ডাউনলোড দেখছিলেন, এখন কিন্তু তেরোটা ডাউনলোড চলে আসছে। তার মানে আমার কিন্তু এখন রিসেন্টলি কিন্তু আমার ডাউনলোডটা বাড়তেছে। এটা বাড়ার পিছনে একটা কারণ আছে। বাড়ার পিছনে কারণটা হচ্ছে আমরা আগে যেভাবে করে ফাইল আপলোড দিতাম সেটা হচ্ছে যে নর্মালি ম্যানুয়ালি আমরা হাতে আমরা আমাদের মতো করে ফাইল অনুযায়ী একটা টাইটেল দিতাম, যেটা অনেক সময় সঠিক হইতো, আবার অনেক সময় হইতো না, আবার অনেক সময় এমন কিছু টাইটেল হইতো যেটা আসলে ফাইলের সাথে মিল মিল রাখা যাইতো না বা মিল থাকতো না। তো যদি আমরা ধরেন একটা এই ক্রাউনের ডিজাইন আপলোড করি এবং আমরা ভুলবশত কিওয়ার্ডের মধ্যে টমেটো, ভেক্টর, হ্যান ত্যান অনেক কিছু দিয়ে দিই, তাইলে কিন্তু সেই ফাইলটা নির্দিষ্ট বায়ারের কাছে যাবে না এবং সেটা কিন্তু সেল হবে না। তো আমাদের এটা ক্রাউন, এজন্য আমাদেরকে সুন্দর করে ক্রাউন, ভেক্টর, ইলাস্ট্রেশন এরকম করে কিন্তু আমরা টাইটেলটা লিখি। এখন আমরা যদি ভুলভাবে কিওয়ার্ড দিই এবং টাইটেল দিই তাইলে এই ফাইলগুলি মানুষের কাছে কিন্তু যায় না, সেক্ষেত্রে হচ্ছে আমরা কিন্তু সেলটা কম পাইতাম। এখন যেহেতু অটোমেশনের যুগ, সেক্ষেত্রে আমরা অটোমেশন এখানে বানাতে পারি এবং আমরা অটোমেশন দিয়ে একদম এক্স্যাক্টলি একটা ফাইলের জন্য যেই ধরনের টাইটেল দরকার সেই ধরনের টাইটেলে কিন্তু আমরা এই অটোমেশনটা দিয়ে আমরা জেনারেট করতে পারি এবং সেটা অটোমেটিক্যালি হয়ে যায়। তাইলে আমাদের এই যে অটোমেশন টুলসগুলি রয়েছে অবশ্যই এগুলির প্রয়োজন আছে এবং অবশ্যই আমাদের এগুলি লাগবে। কারণ আপনি একটা জিনিস দেখেন যে আমরা যদি একটা ফাইল ধরেন আপনি পাঁচটা ফাইল তৈরি করছেন, সে পাঁচটা ফাইল আপলোড করতে গেলে প্রথমে আপলোড করেন, এরপর একটা টাইটেল দিতে হয়, কি দিবেন না দিবেন, তিনটার বেশি ওয়ার্ড খুঁজে পান না, বা আরেকজনেরটার সাথে মিলে যায় কিনা, অথবা হচ্ছে আপনার এই ফাইলের সাথে এই টাইটেলটা মিলে কিনা, এরকম কিছু ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে অটোমেশন টুলগুলি হয় কি, যেহেতু এইগুলি এই এখন এআই এর যুগ, এইগুলি হচ্ছে আপনার এআই এর সাথে কম্বিনেশন করে দেন হচ্ছে এই টুলসগুলি বানানো হয়। এবং বানানোর পরে আমরা যখন তাকে ডিজাইনটা দেখায় দিই যে এই যে দেখো আমার এই ডিজাইনটা, তো সে অটোমেটিক্যালি অনলাইন থেকে ডিটেক্ট করে এই ধরনের ডিজাইনের উপর কী ধরনের টাইটেল হতে পারে সেটার উপর সুন্দর করে সে একটা টাইটেল লিখে দেয়। এরপর আমাদের যে কিওয়ার্ডগুলি লাগে সেই কিওয়ার্ডগুলিও কিন্তু আমাদের এই অটোমেশন টুলটা আমাদেরকে তৈরি করে দেয়। আচ্ছা, এবার অটোমেশনের ব্যাপারটা গেলাম। এবার হচ্ছে যে এই যে আমরা এখানে সিঙ্গেল এবং বান্ডেলের যে ব্যাপারটা সেটার ব্যাপারে একটু এক্সপ্লেইন করি।
যেমন এখানে আমার শুধুমাত্র একটা ক্রাউন আছে, হ্যাঁ শুধুমাত্র একটাই আছে। যদি আমি এই ফাইলটার মধ্যে আরও বিভিন্ন স্টাইলে আমরা এখানে তিনটা চারটা ক্রাউন রাখতাম, তাইলে এখানে নয়ের জায়গায় মিনিমাম আমার আঠারোটা ডাউনলোডেরও বেশি আসতে পারতো। সেটা তো আমি জানি না, এখন যেহেতু সিঙ্গেল আপলোড দিয়ে ফেলছি সেক্ষেত্রে তো আর জানি না। তো এখন এখানে নয়টার জায়গায় আঠারোটাও ডাউনলোড আসলে আসতে পারতো। যেহেতু আমি এখানে আপলোড করি নাই, সেক্ষেত্রে হচ্ছে আমার এখানে দেখা গেছে যে এই নয়টা যে ডাউনলোড আসছে, নয়টার জায়গায় আমার আঠারোটা কিন্তু ডাউনলোড আসতে পারতো। তো সেক্ষেত্রে হচ্ছে আমার এখানে সিঙ্গেল ফাইল হওয়ার কারণে আমি কিন্তু এই সিঙ্গেল ফাইলটাতে নয়টা ডাউনলোড পাইছি। এবার এইখানে যে আমাদের যে ফাইলটা রয়েছে, এই ফাইলটা হচ্ছে আমার এখানে ধরেন এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে এবং এখানে একটা রয়েছে। এখন এখানে কিন্তু এক একটা আইকন এক এক রকম। তো এক একটা আইকন এক এক রকম যেহেতু, ধরে নেন যে আপনার হচ্ছে এই আইকনটা প্রয়োজন, তো এই আইকনটা প্রয়োজন সত্ত্বেও কিন্তু আপনার এই তিনটা ফাইল সহ আপনাকে এই ফাইলটা ডাউনলোড করতে হবে, কারণ আপনার এটা প্রয়োজন, এটা আপনার প্রয়োজন, এখন এটাই আপনার পছন্দ হয়েছে, সেক্ষেত্রে এই সব কয়টা সহই কিন্তু বায়ারকে ডাউনলোড করতে হবে, কারণ পছন্দ হইলে তো আর এখানে তিনটা চারটা কোনো ব্যাপার না। এক্ষেত্রে এই যে আমার এখানে যে ক্রাউনটা ডাউনলোড হয়েছে, প্রত্যেকটা ডাউনলোডে আমাকে তিরিশ সেন্ট, ছত্রিশ সেন্ট এরকম করে কিন্তু দিয়েছে। আবার আপনি যদি বান্ডেল আকারে ফাইলগুলি আপলোড করেন, তাইলে আপনার এখানে এই ডাউনলোডের ইনকামটা কিন্তু বেশি হয়। এখানে প্রায় নিরানব্বই সেন্ট, এক ডলার, দেড় ডলার, দুই ডলার, আড়াই ডলার এরকম করে কিন্তু ডাউনলোড হয়। বান্ডেল ফাইলে আমাদের ডাউনলোডের ইনকামটা বেশি হয় এবং ডাউনলোড বেশি হয়। ধরে নেন যে আপনি হচ্ছে রাসেল, আপনার এইটা প্রয়োজন, এখন আপনি এটা প্রয়োজন হলে পুরো ফাইলটি আপনার ডাউনলোড করতে হবে, তাহলে এখানে আপনাকে একটু এক্সট্রা বেশি খরচ করে এই ফাইলটা ডাউনলোড করতে হবে, যেহেতু এটা বান্ডেল আকারে দেওয়া আছে। আবার ধরেন আকাশ ভাই, আপনার এই ফাইলটা ডাউনলোড করা দরকার, এখন এই বাকি তিনটা ফাইল সহ কিন্তু আপনার ডাউনলোড করতে হবে। তো পছন্দ হয়ে গেলে কোনো একটা আইকন যদি পছন্দ হয়ে যায়, সেক্ষেত্রে এখানে টাকার কোনো ব্যাপার থাকে না যে আমার এটা পছন্দ হয়েছে এটাই আমার লাগবে, এটা হচ্ছে ব্যাপার। তো এখন আমরা যদি বান্ডেল আকারে ফাইল আপলোড করি, তাহলে আমাদের সুবিধা হচ্ছে গিয়ে যে এই সিঙ্গেল আমরা যদি ফাইল আপলোড করি, তাহলে সিঙ্গেলের তুলনায় আমাদের বান্ডেলগুলি বেশি ডাউনলোড হয় এবং আমাদের এই বান্ডেলগুলিতে ইনকামটাও বেশি হয়। এবং এখানে দেখেন এই ক্রাউনটা ধরেন দশ জনের পছন্দ হইল বা নয় জনের পছন্দ হইল, নয় জন ডাউনলোড করছে। এই ক্রাউন তো আরও অবশ্যই মানুষের প্রয়োজন পড়ে এবং প্রয়োজন পড়বে। তো এখন আমি যদি এইখানে আরও পাঁচ রকমের পাঁচটা ক্রাউন তৈরি করতাম, সেই ক্রাউনগুলি যদি আরও এই যে নয়জন মানুষ দেখছে, এটা যে নয়টা যে ডাউনলোড হয়েছে, এটা নয়টা ডাউনলোড করতে গিয়ে হয়তোবা এটার মধ্যে ভিজিটর আসছে ধরেন এক হাজার দুই হাজার এরকম আসছে। কিন্তু যদি আমার এই ক্রাউনের জায়গায় আরও কয়েকটা ক্রাউন আমি এখানে সাইড দিয়ে মানে ভিন্ন স্টাইলে আমি যদি আরও কিছু ক্রাউন এখানে অ্যাড করে দিতাম, তাহলে যেটা হইতো যে এই দুই হাজারের মধ্যে দেখা গেছে যে এই পাঁচটা ফাইল এখানে দিলে কোনো কোনো না কোনো একটা স্টাইলের ক্রাউন আরও অনেক লোকের পছন্দ হইতো, দেন তারা কিন্তু এটাকে ডাউনলোড করতো, তাইলে আমার ডাউনলোড সংখ্যাটা কিন্তু বেড়ে যাইত। এই জন্য সিঙ্গেল ফাইলের থেকে আমাদের এই বান্ডেল ফাইলগুলি আমাদের বেশি পরিমাণ ডাউনলোড হয় এবং এই বান্ডেল আকারের ফাইলগুলিতে আমাদের বেশি পরিমাণ ইনকামটা আসে। তো এটা হচ্ছে ব্যাপার যে আপনারা চাইলে সিঙ্গেল ফাইলও আপলোড দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু বান্ডেল দিলে আপনাদের বিভিন্ন সুবিধা আছে। যেমন এখানে পাঁচটা ক্রাউন থাকলে এখানে দুই হাজার মানুষ যদি এই ডিজাইনটা দেখতো, এখান থেকে ধরেন আমার পঞ্চাশটা তিরিশটা এরকম বিশটা ডাউনলোড হইতো, কারণ বিভিন্ন স্টাইলে আমি দিয়ে রাখছি, কোনো না কোনো একটা স্টাইল যে কোনো যে কোনো লোকের যে কোনো স্টাইলেরটা পছন্দ হয়ে যেত। তো এই জন্য ডাউনলোডটাও বেশি আসতো, ইনকামটাও বেশি আসতো। তো সেক্ষেত্রে আপনার এই সিঙ্গেল ডিজাইনের চাইতে আপনি বান্ডেল আকারে ফাইল আপলোড করলে আপনাদের জন্য বেশি সুবিধা হবে। এবার হচ্ছে আমি একটু অ্যাডোবি ইলাস্ট্রেটরে আসি। যেমন আমার এখানে একটা ডিজাইনকে আমি পাঁচবার কপি করে রাখছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। এখন এখানে ধরেন আপনার একটা ডিজাইন থাকবে আলাদা, এখানে আলাদা একটা ডিজাইন থাকবে, এখানে আলাদা একটা ডিজাইন থাকবে, এখানে আলাদা এবং এখানে আলাদা ডিজাইন থাকবে। তো আলাদা আলাদা পাঁচটা ডিজাইন আপনি তৈরি করার পর আপনি হচ্ছে স্টক মার্কেটে আপলোড করলে ধরেন আমার এটা পছন্দ হইলো, আরেকজনের এটা পছন্দ হইলো, আবার অন্য একজনের এটা পছন্দ হইলো, আরও অন্য একজনের এটা পছন্দ হইলো, অথবা অন্য একজনের এটা পছন্দ হইলো। তো আমার যেহেতু এই এইটা পছন্দ, এখন বাকি ডিজাইনগুলি যেহেতু আমার পছন্দ না, আমার লাগবে না, আমার তো পছন্দের ডিজাইন এখানে একটা আছে। এই ক্ষেত্রে আমি অবশ্যই এটাকেই ডাউনলোড করার জন্য আমি পুরো ফাইলটাকে ডাউনলোড করব। পরে যদি আমার প্রয়োজন পড়ে তাহলে আমি বাকিগুলি অন্য কাজে লাগাই নিতে পারবো, বাট আমার আপাতত দৃষ্টিতে যেটা দরকার আমার সেটা এখানে আছে, আমি এটা ডাউনলোড করে নিই। এই হচ্ছে সুবিধা। তো এই ক্ষেত্রে আপনারা এই Adobe Stock কাজ করার জন্য বান্ডেল আকারে আপলোড করবেন। এবার আমার এখানে এইরকম ডেকোরেটিভ লাইন আর্ট আমার একটা অলরেডি ডিজাইন করা আছে, সেটা হচ্ছে আমি আপলোড করে দেখাই যে আসলে আমি যদি টাইটেল কিওয়ার্ডগুলি ঠিকঠাক মতো ব্যবহার করি তাইলে আসলে আমাদের কি এই কিভাবে আসলে সে জেনারেট করে এবং ঠিকভাবে সে জেনারেট করে কিনা সেটা দেখাই দিব। তো আমি আগে আমার যে অটোমেশন টুলটা রয়েছে এটাকে আমি একটু অ্যাক্টিভ করি এবং এটাকে আমি একটু লগ ইন করে নিই। আমি এখানে এটাকে লগ ইন করলাম, এই যে অটো জেনারেট সাবমিট সব অপশন কিন্তু চলে আসছে। এবার আমি আপলোডে ক্লিক করলাম, এখান থেকে ব্রাউজ অপশনে গিয়ে আমার এখানে একটা ফাইল বানানো আছে, এই যে ফাইলটা আমি এটাকে ওপেনের উপর ক্লিক করে আমি এখানে আপলোড করলাম।
তো আমি এখানে এটাকে আপলোড করার পর এইখানে এই ফাইলটা আপলোড হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তো এবার একটা ব্যাপার বলে রাখি, এই যে আমাদের অটোমেশন টুলটা রয়েছে এটা কিন্তু অনেকেই আমাদের কাছে কিনেছে, কেউ এক মাসের জন্য নিয়েছে, কেউ এক বছরের জন্য নিয়েছে, কেউ হচ্ছে এক মাসের জন্য কিনে নিয়ে দেখতে চাইছে যে আসলে এটা কিভাবে করে কাজ করে। আর আমার প্রতি যাদের ট্রাস্ট আছে তারা এক বছরের জন্য নিয়ে নিছে, কারণ তারা জানে যে এখানে এই উল্টাপাল্টা হওয়ার কোনো কিছু নাই, কারণ আমি কার কাছ থেকে কিনতেছি তারা জানে, কারণ আমার অন্যান্য যে চ্যানেল আছে তারা সেই চ্যানেল থেকে আমার এই চ্যানেলে আসছে। সো আমার প্রতি অবশ্যই একটা ট্রাস্টের ব্যাপার আছে। তো এই যে টুলসটা আছে এটা যে কি পরিমাণ প্রয়োজন আপনাদের সেটা আপনারা হয়তো একবার ব্যবহার না করলে বুঝতে পারবেন না। আর অবশ্যই আমাদের আরও বেশ কিছু অটোমেশন টুলস আছে যেগুলি এখন পর্যন্ত কেউ আপনাদেরকে দেখায় নাই বা দেখাতে পারে নাই, সেই টুলসগুলি আমরা অবশ্যই নিয়ে আসতেছি এবং সেইগুলি আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এবার আমাদের এখানে অলরেডি ফাইলটা কিন্তু এখানে আপলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে এটাকে আপলোড করতে হলে কি করতে হয়, রিকগনাইজেবল প্রপার্টি, এটা আমরা এমনিতেই নর্মালি নো দিতে পারি। এখন এখানে আমাদের কি করতে হবে, এখানে আমাদের তো একটা টাইটেল লিখতে হবে, তাই না? আমরা যদি এখানে সঠিক টাইটেল দিতে না পারি তাইলে মানুষ যখন Adobe Stock ঢুকে সার্চ করে, আমরা সঠিকভাবে টাইটেল না দিতে পারলে কিন্তু আমাদের এটা বায়ারদের কাছে যায় না। আবার এখানে এই যে আমাদেরকে কিছু সাজেস্ট করে, এই সাজেস্ট করা কিওয়ার্ড যদি টাইটেল যদি আমরা ব্যবহার করি, এখানে অসংখ্য আমাদেরকে ভুল ত্রুটি দেখায় যেটা আমাদের ফাইলের সাথে কোনো মিল নাই। আমরা তো মনে করি যে ও আচ্ছা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফ্রেম, এটাই মনে হয় আমাদের জন্য টাইটেল ঠিক আছে, আমরা এটা ব্যবহার করে ফেলি, কিন্তু এটা তো আমাদের সঠিক নাও হইতে পারে। আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি তাহলে আমরা অনেক বিষয়গুলি জানতে পারবো যে আসলে এখানে আমাদের যেগুলি সাজেস্ট করে সেগুলি আসলে এক্স্যাক্টলি আমার ফাইলের সাথে যায় না, তাইলে আমরা ভুলভাবে টাইটেল সেট করতেছি। এরপর এখানে দেখেন এখানে আমাদের যে কিওয়ার্ডগুলি আছে এই কিওয়ার্ডগুলি আমাদের এই ডিজাইনের সাথে নাও যেতে পারে, কিন্তু আমরা সময় বাঁচানোর জন্য অলসতার কারণে অ্যাড অলে ক্লিক করে এখানে আমাদের ফাইলের ফাইল ফাইলের অনুযায়ী ট্যাগ হইল কি হইল না সেটা আমাদের দেখার সময় নেই, আমরা এখানে অ্যাড করে ফেলি, তাইলে কিন্তু আমাদের ডিজাইন সেল হবে না। তাইলে কি করতে হবে আমাদেরকে, আপনি এই টুলস না নিয়েও যদি কাজ করেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনি ম্যানুয়ালি যদি আপনি সুন্দর করে টাইটেল হাতে লিখে দিতে পারেন অটোমেশন টুল ছাড়া, সেটাও করতে পারেন। আবার যদি মনে করেন যে না আমার এখানে টাইটেল আমি আসলে কি দিব সেটার একটা ব্যাপার থাকে, সেটা আমি সঠিকভাবে বুঝতে পারি না, তাছাড়া এই কিওয়ার্ড এখানে কিওয়ার্ডগুলি কী কী দিব সেটাও আমি বুঝতে পারি না, তাহলে এই অটোমেশন টুলসটা আপনার দরকার আছে। আবার যদি মনে করেন যে না আমি টাইটেলও সুন্দর করে দিতে পারি, ট্যাগও আমি সুন্দর করে দিতে পারি, তাহলে অযথা টাকা খরচ করে এটা নেওয়ার দরকার নেই, আপনি নিজে থেকে নিজে থেকে করতে পারবেন। তো এখন ব্যাপারটা হচ্ছে আমাদের এটার টাইটেল লাগবে এবং কিওয়ার্ড লাগবে, এই জন্য আমি এখান থেকে অটোর উপরে ক্লিক করলাম। অটোর উপরে ক্লিক করার পর এই যে আমার ফাইলটা আছে, এই ফাইলের উপরে আমাদের ফাইলটার মধ্যে কী ধরনের কিওয়ার্ড এবং টাইটেল লাগবে সে কিন্তু অটোমেটিক্যালি দেখেন জেনারেট করে দিছে অলরেডি।
আমাদের এখানে এই যে টুলসটা আছে এটা মাত্র তিন থেকে চার সেকেন্ডে সে আমাদেরকে টাইটেল এবং হচ্ছে আমাদেরকে কিওয়ার্ড কিন্তু সে অলরেডি আমাদেরকে লিখে দিছে। দেখেন অটোমেটিক্যালি বসে গেছে। আপনারা এর আগে পরে হয়তো বা Adobe Stock এত ট্যাগ কখনো ব্যবহার করেন নাই। যারা আমাদের কাছ থেকে এই অটোমেশন টুলসটা নিয়েছেন তারা এই এতগুলি টুলস, এতগুলি কিওয়ার্ড হয়তো বা কখনো ব্যবহার করেননি, কিন্তু যারা নিয়েছেন এখন কিন্তু তারা এতগুলি কিওয়ার্ড ব্যবহার করতেছে। এইখান থেকে যে কোনো একটা কিওয়ার্ডের উপর যদি বায়ার সার্চ করে আমাদের এই ফাইলটা কিন্তু তার সামনে যাবে এবং প্রয়োজন পড়লে সে অবশ্যই এটাকে ডাউনলোড করবে। তো এখন আমাদের এখানে দেখেন এই যে elegant black and white geometric design elements decorative, কত সুন্দর করে সে কিন্তু আমাদেরকে একটা টাইটেল লিখে দিছে। এত সুন্দর করে আপনার এই টাইটেলটা গুছায় লিখতে মিনিমাম আপনার দুই থেকে তিন মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট অনেক সময় লেগে যাবে। তো এইভাবে করে সুন্দর করে গুছিয়ে আপনি হয়তোবা লিখতে পারবেন না, আর লিখতে পারলেও আপনার প্রচুর সময় লাগবে। এরপর হচ্ছে এখানে এই যে আপনি কিওয়ার্ডের দিকে আসেন, জিওমেট্রিক ডিজাইন এলিমেন্টস, তারপর আরও অসংখ্য এখানে কিন্তু বেশ কিছু দেওয়া আছে যেগুলি আমাদের ডিজাইন রিলেটেড অলরেডি হয়ে গেছে। এখন আপনারা একটু টাইটেলটার দিকে খেয়াল করেন যে আমাদের এই টাইটেল অনুযায়ী আমাদের ডিজাইন ঠিক আছে কিনা সেটা একটু খেয়াল করেন, তাইলে আসলে আমাদের এই অটোমেশন সম্পর্কে আপনার ধারণাটা হয়ে যাবে। আর এখন আমাদের কাজ হচ্ছে কি এই ফাইলটাকে আমাদের এই সরাসরি এখান থেকে সাবমিট করে দেওয়া। আমরা সাবমিট করলাম, দুইটা বক্সে ক্লিক করে দিলাম, কন্টিনিউতে ক্লিক করলাম। আমার এখানে কিছু ভেরিফাইয়ের জন্য আমার এখানে কিছু বিড়াল আসবে, সেগুলি আমি সিলেক্ট করে দিব। তা আমি এখান থেকে একটা বিড়ালকে সিলেক্ট করে দিয়ে ভেরিফাইয়ে ক্লিক করলাম এবং আমি সাবমিটের উপর ক্লিক করে দিলাম। আমার এখানে যে এটা সাবমিট হয়ে গেল। এর আগেও এই যে আজকেই কিন্তু আমি বিকালবেলা এই ধরনের ডিজাইনার আপলোড দিছি, আপনাদেরকে একটু দেখাই। প্রমাণ ছাড়া আসলে কেউ কিছু বিশ্বাস করতে চায় না, এটা আমিও যেমন বিশ্বাস করতে চাই না, আপনারাও চাইবেন না। এই ফাইলটা আমি মাত্র বিকালবেলা বানায় আপলোড দিছি, এই যে বিকালবেলা, এটা এখনই অ্যাপ্রুভ করে ফেলছে। তো আপনার যখন আপনি ভালো ভালো টাইটেল দিবেন, কিওয়ার্ড দিবেন, মানুষের যেই ধরনের ফাইলগুলি প্রয়োজন পড়বে সেই ধরনের ফাইল যদি আপনি বানিয়ে এখানে আপলোড দেন এবং সাথে টাইটেল কিওয়ার্ড যদি ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করেন, তাইলে দেখবেন যে আপনার এখানে সেলও বাড়বে, ইনকামও বাড়বে, প্রোফাইলটাও বড় হবে, রিচ এঙ্গেজমেন্ট আপনার প্রোফাইলে প্রচুর পরিমাণ বাড়বে। সো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। যাদের অটোমেশন টুলসের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদেরকে এখানে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই নিতে পারবেন। আর এখানে এই অযথা কেউ অবশ্যই এই কল দিবেন না, কারণ আমরা আসলে অনেক বিজি থাকি, চ্যানেলের জন্য ভিডিও বানাইতে হয়, ক্লাস করাইতে হয়, অনেক বিজি থাকি। তো সেক্ষেত্রে আমাদেরকে আসলে ডিস্টার্ব করবেন না একদম প্রয়োজন ছাড়া। তা আমি এখান থেকে জিরো ওয়ান ফাইভ আমি একটু নাম্বারটা এখানে দিয়ে দিই।
আমি হচ্ছে এখান থেকে আচ্ছা এটাকে কেটে আমি আবার লিখে দিই এখানে। ওকে, আমি এখান থেকে নাম্বারটা একটু বড় করে দিই এবং আমি একটু চেক করে নিই, একটু সময় দিবেন। পনেরো পঁচাত্তর একত্রিশ পাঁচ চার শূন্য আট। জি, আমার এই যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। এই হোয়াটসঅ্যাপে যদি আপনি মেসেজ করেন যে আমার Adobe Stock-এর জন্য অটোমেশন টুলসটা লাগবে এবং আপনি এক মাসের জন্য নেবেন নাকি এক বছরের জন্য নেবেন, সেটা আমাদেরকে মেসেজের মাধ্যমে লিখে দিলে আপনি পেমেন্টটা করার পর আপনার আপনার একটা মেইল অ্যাড্রেস দিতে হবে, যে মেইল অ্যাড্রেসের মধ্যে আপনি কিভাবে কি করবেন এবং কি ধরনের আমাদের যে সফটওয়্যারটা রয়েছে সব কিছু আপনাকে সেখানে দিয়ে দেওয়া হবে এবং আপনাকে ইউজার আইডি, পাসওয়ার্ড সব কিছু দিয়ে দেওয়া হবে। তো আমাদের এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।